আসসালামু আলাইকুম সবাইকে, Nazma Naznin ব্লগসে সবাইকে আবার স্বাগতম। গুড বাচ্চারা, আমি আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি এবং আজকে নিয়ে এসেছি মুরগি বিরিয়ানি রান্না করব। এবং হচ্ছে আমার আশেপাশে প্রতিবেশী, আমার ভাইয়ের বউ আছে, আমার মায়েরা আছে, আমাকে যে কাজে হেল্প করে সে আছে, সবাইকে মানে উপরতলা উপরে কাজ মানে আন্টিদের সবাইকে হচ্ছে ইনশাল্লাহ আজকে ইফতারি দিব। দেখো আমি আজকে কি কি রান্না করি, মানে কি দিয়ে কি রান্না। এদিকে এসো, এই যে এইটা হচ্ছে মোট 9টা মুরগি, এখানে 3টে, এখানে 3টে, এখানে 3টে, মোট 9টা মুরগি রান্না করব। সাথে ডিমও আছে, 27টা ডিম সিদ্ধ করব, ডিম দেখাবো নে। মুরগি যে 9টা, যে 27টা ডিম সিদ্ধ দিছি, ঠিক আছে। আর এদিকে হচ্ছে বিরিয়ানির মুরগি হয়ে যাচ্ছে। মুরগিগুলো দেখো কি সুন্দর, মুরগিটা ডিম, সরি, রোজাকে মাথা গোলা হয়ে গেছে বুঝছো। এই আর কি। এই যে বাচ্চারা, আমি পোলাও রান্না করতেছি, হচ্ছে মোট 4 কেজি পোলাও রান্না করব। এখানে 2 কেজি, আরও 2 কেজি হবে বুঝছো। পোলার কালারটা তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। আল্লাহ ভালো জানে, রোজা রেখে রান্না তো আল্লাহ যেন সাহায্য করে, ঠিক আছে। এই যে হচ্ছে রান্না করছি, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে জানি না, তবে অনেক কষ্টে রান্না মানে করলাম রোজা রেখে, কেমন হয়েছে এই যে সব তোমরা বাচ্চারা একটু কমেন্ট করে জানাইও, ঠিক আছে। এই যে আমাদের সাবিনা রানী হইতেছে নায়িকার মতো দেখা যায়, ও আমাকে অনেক কাজে সাহায্য করে, ঠিক আছে। সাবিনা রানী একটা একদম নায়িকা, আমি ওকে সাবিনা, ওর নাম সাবিনা, আমি ওকে সাবিনা রানী ডাকি, বুঝছো। সাবিনা, তোমার কেমন লাগে মানে এই যে আমাদের সাথে থাকো, আমার সাথে থাকো, কেমন লাগে বলো?
অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে। তারপর আমার বোনরা তো আসে না, যাই হোক আমরা এখন এটা মানে প্রতিবেশীদের দিব, সাবিনাকে দেবো, উপরতলা আন্টিদের দেবো, আমার ভাই বউকে দেবো, মা বোনরা আসবে, তা খায় সবাই বলবে, এই খায় কিন্তু বলবে কেমন হয়েছে, ঠিক আছে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এই যে হচ্ছে সুন্দর করে বাটতেছি খেজুর, রাবার কই, রাবার কই রাখি।
আমি
আমি যে এই যে বাটতেছি আমার কেমন লাগতেছে, পাকা রাঁধুনির মতো মনে হচ্ছে কিনা?
সেই সুন্দর লাগতেছে। মনে হচ্ছে একবারে।
ইফতারি খেয়ে সবাই বললো যে কেমন হয়েছে, বুঝছো। রাখি
আপনার রান্না অল টাইম সুন্দর।
অল টাইমই সুন্দর।
জি বরাবর অনেক মজা।
দাঁড়াও দাঁড়াও, সাবিনা আমাকে সাহায্য করতেছে, আখি সাহায্য করতেছে, আখি কিন্তু আসতেছে না আমার সামনে, হ্যাঁ বুঝছো।
পাশে আপনার ভাই দাঁড়ায় আছে।
পাশে মামুন তুমি একটু হেল্প করতে পারো না?
বড় দেখি অনেক প্যাকেট করে ফেলছে।
হ্যাঁ দেখো কেমন হয়েছে, পাশে আমার মা আছে, দেখো কেমন হয়েছে কালার দেখো।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে বড় আপনার রান্না তো।
ওটা মাসুদের দে, মাসুদের বউ ইয়েদের দে, শান্তদের, ঠিক আছে। সাবিনা খান আস্তে আস্তে দিয়ে এসো,
খেজুর তো দেন নাই, এটা এটা দিছেন, এটা দেন নাই, এটা তো দিছেন।
দেখো যেটা খেজুর টেজুর সব কিছু দাও। একটা একটা সবুর রাখি।
এই একটাই খালি দেন নাই।
আর এখনো বাড়া শেষ হয় নাই, এখন প্যাকেটগুলো এক একবারে দুই প্যাকেট করে, হ্যাঁ 10 প্যাকেট 5 বাসায় দেবো, এক এক বাসায় 2 প্যাকেট করে দেবো।
প্যাকেটগুলো কমপ্লিট।
সাবিনা একটু বলে অনেক বড় গালে উপরতলা আন্টিকে দেবো বলে, আমরা তো খাবো মাশাআল্লাহ, ঠিক আছে?
হুম
এই আর কি। যাই হোক, এগুলো তোমরা এখন ইয়ে করো, সাইজ করে দিয়ে এসো।
হুম
এটা দেবো, আমাকে যে কাজে সাহায্য করে ওকে দিচ্ছি, কেন বাইরে নিয়ে যেতে সুবিধা হবে।
হুম।
খালাম এই বালো আসে ধরো, এটা দিবে হলো সোরাব স্যারের বাসায়, আর ওইটা দিবে রাখির ম্যাডাম, মানে রাখির সাথে চাকরি করে, একই যাও তাড়াতাড়ি দিয়ে এসো, হ্যাঁ দিয়ে তুমি আবার আসবে। সাবিনা আর একটা লাগবে, এগুলো দিই, কারণ এগুলো খাইতে লাগবে, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এবার মানুষের 5টা ডিম, ওই 1 2 3 4 5, ছাবিনা রানীর 5টা হয়েছে, তাই না? খেজুর 5টা খেজুর, এই খেজুর খেজুর এদিক দিয়ে, তাই না?
এক সাইডে জল যেদিক নাই ওদিকে দেন। হুম,
5টা শশা,
চারটে হয়েছে বড় বউ।
একটু 5টা, তাই একটু বেরেস্তা দেই। আমার মেয়েদের বললো যে আম্মু বিখ্যাত বেরেস্তা, আমার মেয়ে থাকলে সেটা বললো আমি।
লেবু।
ও লেবু, করে লেবু কই? এই যে সাবিনা রানী, তুমি নাও, তোমরা পাঁচজন এটাই দিছি, এবং তুমি খায় নে। এই সাবিনার আমার একটা ছবি তুলে দিয়ে বা খায় নিয়ে বললো কেমন হয়েছে, ঠিক আছে? তুমি পেপার দিয়ে, যে পেপার দেওয়া হয়েছে পেপার দিয়ে বাঁধিয়ে নিয়ে যাও। এ আমি সুন্দর সাজাইতে পারতেছি, তাই না রাখি?
হ্যাঁ, সেই সুন্দর হয়েছে।
কি সুন্দর সাজানো, এই যে খেজুর, ঠিক আছে?
বেরেস্তা দেন নাই বড় বউ।
বেরেস্তা, আমার বিখ্যাত বেরেস্তা, আমার মেয়ে বলে, ঠিক আছে?
হুম হুম
এই যে হয়েছে, এটা হলো এই উপরতলা আন্টিদের বাসায়, দেখো এই যে কেমন হয়েছে।
হুম, সুন্দর হয়েছে বড় বউ।
আলহামদুলিল্লাহ, ইফতারি সবাইকে দেওয়া শেষ, এখন আমরা সবাই খাবো। আমার বোনরা, মা, ভাই আছে।
আমরাও আছি।
তুই আছিস রাখি?
জি বড় বউ, আমি এখানে, আমরা অনেকেই আছি।
তুমি জানান দাও, তোমরা অনেকেই আছো।
হ্যাঁ।
হইতেছে কি গুড বাচ্চারা, তোমরা আমার ভিডিওটা দেখো কেমন হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে আমার মেয়ে তো বলবে না, আমি এক কথা বলে বারবার বলি, রোজা আছি তো আজকে প্রচুর পানি তৃষ্ণা লাগছে, ঠিক আছে? আর হচ্ছে তোমরা সবাই আমার ভিডিও দেখো, কে কেমন করে রোজা ঈদের কে কি কিনছো সেটা জানায়ও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।